সামনে 2024 সালের যে তোমাদের মাদ্রাসা পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে ইতিহাসের সমাধান, পৃষ্ঠা নম্বর 345। সোমপ্রকাশ ছিল একটি সংবাদপত্র। ভারতের আধুনিক মানুষ কে ছিলেন? তিনি হলেন রাজা রামমোহন রায়। বর্তমান ভারত কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ। সুইমুন্ডা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? কোল বিদ্রোহের। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1784 সালে। ওয়াহাবি শব্দের অর্থ কী? নবজাগরণ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্যকে? গুরুদাস বন্দ্যোপাধ্যায়। প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় কত সালে? প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 সালে। তিন কাঠিয়া ব্যবস্থা হচ্ছে 3 কাঠা প্রতি বিঘা। গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিলেন? মাতঙ্গিনী হাজরা। ভারতমাতা চিত্রটি কার সৃষ্টি? অবনীন্দ্রনাথ ঠাকুর। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। হায়দ্রাবাদ দেশীয় রাজ্যটি ভারতের সঙ্গে সংযুক্ত হয়েছিল কত সালে? সেটা হচ্ছে 1950 সালে 26শে জানুয়ারি। বিভাগ খ, সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। প্রথম ক্রিকেট খেলা শুরু হয় ইংল্যান্ডে। জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। দিকু বলা হয় বহিরাগত জমিদার মহাজনদের বা বহিরাগত সুদখোর মহাজনদের। ভারতের লৌহমানব নামে পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সত্য বা মিথ্যা নির্ণয় করো। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার। সঠিক। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল 1855 সালে। সঠিক। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠা করেন। সঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। বর্ণপরিচয় Ishwarchandra Vidyasagar. Serampore mission William Carey. Dipali সংঘের প্রতিষ্ঠাতা লীলা নাগ। এরপর বিবৃতি। প্রথম বিবৃতি হল জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখতেন। সেটি হচ্ছে চিঠির মাধ্যমে পিতা তার কন্যাকে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব ইতিহাস সম্পর্কে সচেতন করতেন।
দ্বিতীয় বিবৃতি হল, সরলা দেবী চৌধুরী রানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন কিসের জন্য? স্বদেশি পণ্য বিক্রির জন্য। 3 নম্বর বিবৃতি, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী 5 বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত, কারণ সেই সময় স্বাধীনতার প্রথম 5 বছর উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের উপর জোর দেওয়া হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো এবং 2024 সালের সমস্ত টেস্ট পেপারের সমাধান মাদ্রাসা বোর্ডের এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে 2024 সাল যেটি লেখা আছে সেটিতে দেখবে।